হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের দারুণ একটা ঘন্ট বানাবো। একদমই ঝটপটভাবে এই রেসিপিটা বানাবো। আর বন্ধুরা, স্বাদে কোনো রকমই কমতি হবে না, এত সুন্দর স্বাদ হবে, যেই খাবে সেই প্রশংসা করবে। তো বন্ধুরা, এই গরমের সময় লাউ শাক খেতে এমনিই ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি লাউ শাক নিয়ে নিয়েছি একদমই টাটকা। এবার আমি লাউ শাকগুলো কেটে নেব। তো দেখো আমার এখানে শাক কাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, জলটা বেশি করে দিতে হবে যাতে শাকগুলো জলের মধ্যে ডুবে যায় আর শাকের মধ্যে যে ধুলোবালি থাকে জলের মধ্যে চলে যায়। দশ মিনিট জলে ডোবানোর পর আমি পরিষ্কার জল দিয়ে শাকটা খুব ভালো করে ধুয়ে নেব। তো আমি রান্নার দিকে চলে এসেছি। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমি আগে থেকে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। অল্প একটু ভেজে নিলাম। এবার এরই মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কাটা। তো আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কাটা। তো আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি একসাথে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট আমি এইভাবে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলা দেবো। তো কী কী মশলা দেবো দেখো, এখানে আছে সর্ষে, জিরে মরিচ, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে বেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে বাটা হয়ে গেছে। এই বাটা মশলাটা পুরোটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি শাক রান্না করা যায় চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ না দিলেও যদি শাক এমনিই রান্না করা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আমি মশলাটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দেবো যাতে মশলাগুলো কোনোভাবে ধরে না যায়। মশলা পুড়ে গেলে তরকারির স্বাদ একদমই চলে যায়। তো বন্ধুরা, এই সময় মশলা যত বেশি কষানো হবে তরকারির স্বাদ তত বেশি ভালো হবে। মশলা কষালে কি হয়, মশলার যে গন্ধ আর আদা রসুনের আর পেঁয়াজের যে গন্ধ থাকে সেটা একদমই চলে যায় আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা শাক আর তার সাথে আমি একটা আলু দিয়েছি। শাকটা আমি দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো যাতে কোনোভাবে মশলাগুলো তলা থেকে পুড়ে না যায়। তো বন্ধুরা, এবার আমি উপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার পরে আমি প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেবো যাতে শাকটা একটু নেতিয়ে যায়। তো ফিরে এলাম তিন মিনিট পর। তো দেখো বন্ধুরা, শাকটা প্রথমের তুলনায় অনেকটা নেতিয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো।
তো বন্ধুরা একটু নেড়ে চেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোই রেখে দেবো, এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো না, তাহলে কিন্তু শাক বা মশলাগুলো পুড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আরও তিন মিনিটের জন্য ছেড়ে দেবো। ফিরে এলাম তিন মিনিট পর। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আমি এখানে কোনো রকম জল দিইনি। দেখো বন্ধুরা কতটা শাক থেকে জল বেরিয়ে এসছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো, যাতে শাকের যে ডাঁটাগুলো আছে ডাঁটাগুলো খুব ভালোভাবে গলে যায় আর আলুগুলো আর শাকগুলো খুব ভালোভাবে গলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম আট মিনিট পর। আরও একটু নেড়ে চেড়ে দেবো, আলুগুলো একটু গলিয়ে দেবো বন্ধুরা। আলুটা গলিয়ে দিলে শাকটা বেশ মাখো মাখো হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এবার আমি উপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে অল্প একটু নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। বন্ধুরা এইভাবে যদি শাক আর আলু রান্না করা যায় খেতে খুব ভালো লাগবে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম দু মিনিট পর। এখানে আমার রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।